লায়লা বেগম রান্নাঘরে রহিমা খালার সাথে রান্না করছিল। হঠাৎ কলিং বেলের শব্দ হলো। তিনি দ্রুত গিয়ে দরজা খুলে দিতেই দেখলেন আমান আর তার পরিবার দাঁড়িয়ে আছে। এই সন্ধেবেলায় তাদের আসার কারণ বুঝতে পারলেন না তিনি, তবুও ভদ্রতার খাতিরে ভেতরে আসতে বললেন। আমান সম্পর্কে আয়ানের বন্ধু, সে মাঝে মাঝে এই বাড়িতে আসে, কিন্তু বাবা মাকে নিয়ে আসার কারণটা অস্পষ্ট তার কাছে। তাই তিনি তাদের হালকা নাস্তা দিয়ে ওপরে আয়ানকে ডাকতে চলে যান। অনিকার মন খারাপ দেখে আয়ান এটা সেটা বলে বোনকে খুশি করার চেষ্টা করছে। লায়লা অনিকার রুমে আয়ানকে দেখে বললেন।
আয়ান, তোমার বন্ধু এসেছে।
আয়ান বিস্ময় নিয়ে বলল।
এই সন্ধ্যাবেলায়?
হ্যাঁ, আমান এসেছে পরিবার নিয়ে।
আমানের নাম শুনে অনিকার হার্টবিট ফার্স্ট হয়ে গেল। অস্পষ্ট স্বরে বলল, আমান পরিবার নিয়ে চলে এসেছে? আয়ানের বন্ধুর হঠাৎ পরিবার নিয়ে আগমনের কারণটা বোধগম্য হলো না। দ্রুত নিচে গিয়ে আমানকে বলল।
দোস্ত, তুই এই সন্ধ্যাবেলা?
আমানের শীতল কণ্ঠে উত্তর দিয়ে আশেপাশে চোখ বুলিয়ে আনিকাকে খুঁজল। না, কোথাও নেই। মেয়েটা তাকে পুড়িয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার প্ল্যানিং করেছে নাকি? আলফাত এসে আমানের বাবা সিরাজের পাশে গিয়ে বসলেন।
ভাই, এই অসময়ে আপনারা এখানে কোথাও যাচ্ছিলেন বুঝি?
না ভাই, এখানেই এলাম।
আলফাতের ভ্রু কুঁচকে গেল। ভদ্রতা সুলভ মুখে হাসি ফুটিয়ে বলল,
হঠাৎ এই পথে কি মনে করে?
এখন রোজই আসতে হবে, সম্পর্ক দৃঢ় করতেই এসেছি।
আলফাত বিচক্ষণ মানুষ। সিরাজের কথার মানে খুবই দ্রুত বুঝতে পারলেন তিনি। আমানের দিকে একবার গভীরভাবে তাকালেন। আমান বারবার অনিকার রুমের দিকে তাকাচ্ছে, যা বোঝার তিনি বেশ বুঝে গেছেন। বাবা মায়ের একমাত্র ছেলে আমান। আমান ছেলে হিসেবে ভালোই, বর্তমানে সে একজন হার্ট সার্জন। সিরাজও নামকরা ব্যবসায়ী। সব মিলিয়ে তিনি অমত করার সুযোগ পেলেন না, তাই মুখে এক গাল হাসি ফুটিয়ে বললেন।
নালামাকে ডাকো আর মিষ্টি নিয়ে আসো।
সিরাজও খুশি হলেন।
যদিও আমার ডায়াবেটিস আছে, তবে আজকের জন্য মিষ্টি খেলে কিছুই হবে না,
আমানের মা কামিনী বেগম স্বামীর দিকে চোখ গরম করে তাকালেন। বউয়ের চোখ গরম দেখে সিরাজ মুখ ছোট করে বললেন।
অল্প করেই খাবো।
সিরাজের কথা শুনে উপস্থিত সবাই হেসে দিলেন। আয়ান বন্ধুর চোখের দিকে গভীরভাবে তাকিয়ে মনে মনে আওড়ালো।
আমার বোনের সাথে শালা তুই এত কিছু করলি আমি জানলাম না।
আলফাত সাহেব লায়লাকে বলল।
নাইলা, তুমি একটু অনিকাকে নিয়ে আসছো তো।
আনিকার নাম শুনে আমানের চিত্ত পুলকিত হলো। আয়ান চুপচাপ বসে আমানের কাণ্ড কারখানা দেখছে। কলেজ জীবনের একটা কথা মনে পড়ে গেল তার। তখন আয়ান আর আমান সবে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। আমানকে যেই মেয়েই পছন্দ করে না কেন আয়ান তাকে ঠিক পটিয়ে নিত। এমনকি শায়লা নামের একটা মেয়েকে আমানের অনেক ভালো লেগেছিল। বন্ধুকে সে এই ব্যাপারে জানালে আয়ান সেই মেয়েকে নিজ দায়িত্বে নিজের প্রেমিকা বানিয়ে নেয়। তাই আমান সেদিন আয়ানকে রাগ করে বলেছিল,
আমি এমন কাউরে গপ বানাবো দেখিস, তুই লাইন মারা তো দূরে থাক, আমার সাথে তাকে দেখেই লজ্জা পাবি।
আমান সত্যিই সেটা করেছে, তার নিজের বোনকেই প্রেমিক হয়ে দেখিয়েছে। আয়ানের আকাশ পাতাল চিন্তার মাঝেই ড্রয়িং রুমে লায়লা অনিকাকে নিয়ে আসলো। অনিকা আমানের দিকে চোখ তুলেও তাকাচ্ছে না, কিন্তু আমান চাতক পাখির মতো তাকিয়ে আছে তার প্রণয় কুমারীর দিকে, যাকে এবার সে চিরতরে নিজের করে নেবার জন্য এসেছে। আর তার প্রণয় কুমারীর অভিমান দেখিয়ে দূরে যেতে পারবে না। অনিকাকে একদম আনানের মুখোমুখি বসানো হলো। অনিকা ভাবতেই পারছে না ছেলেটা নিজের কথাকে এত তাড়াতাড়ি সত্যি করে দেবে। অতিরিক্ত অস্বস্তি হচ্ছে অনিকার, কারণ আমান এক নজরে তাকিয়ে আছে তার দিকে, আর তার ভাই সরু দৃষ্টিতে তাকিয়ে আছে আমানের দিকে। আমানের বাবা মা অনিকার সাথে কথা বলল। তাদের তেমন কিছু জানার নেই, মেয়েকে তারা আগে থেকেই চেনে। ছেলের জেদের কাছে হার মেনেই এই রাত্রিবেলা তারা মেয়েকে দেখতে এসেছে। রাজিয়া বেগম চা মুখে দিতে দিতে বললেন,
আমার মনে হয় আমান আর অনিকার কিছুক্ষণ একা কথা বলা দেওয়ার প্রয়োজন।
রাজিয়া বেগমের কথায় সবাই সম্মতি দিলেন। আমান যেন এই কথারই অপেক্ষায় ছিল। অনিকা উঠতেই সেও অনিকার পেছন পেছন হাঁটা শুরু করলো। অনিকা রুমের ভেতর আসার সাথে সাথেই আমান দরজা আটকে দিল। অনিকার যেন নিঃশ্বাস আটকে গেল। এমন অবস্থা, তবুও কাঁপা কাঁপা গলায় বলল,
দরজা কেন আটকাচ্ছ?
আমান অনিকার কথায় পাত্তা না দিয়ে অনিকার মুখোমুখি এসে দাঁড়ালো। অনিকার পুরো শরীর কাঁপুনি ধরে গেল। আমান শান্ত কণ্ঠে বলল। অনিকা ঘামতে শুরু করলো। ছেলেটার জেদ সম্পর্কে অবগত সে, কিন্তু একদিনের মধ্যে যে বিয়ের প্রস্তাব এনে হাজির হবে সেটা কল্পনাতেও আসেনি ওর। অবশ্য আমান একবার বলেছিল রাগ করে ছেলে চলে যেতে চাইলে ডিরেক্ট বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে, আর ও সেটাই করেছে। আমান এগিয়ে এসে অনিকার কপালে চুমু এঁকে দিল।
আমার বউ হওয়ার জন্য প্রস্তুত হও। আমি প্রেমিক হিসেবে ভীষণ সভ্য ভদ্র, কিন্তু আমি জামাই হিসেবে কিন্তু ততটাই অসভ্য অভদ্র হব।
নিজের কথা শেষ করে আমান ড্রয়িং রুমে চলে গেল, আর অনিকা সেখানেই মূর্তির মতো দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ সময় গড়ালো, তারপর অনিকা ধীর পায়ে হেঁটে গিয়ে এসে সবার সাথে বসলো। তার একটিবারের জন্য ভুলেও আমানের দিকে তাকালো না। ঘুম ভাঙতেই নিজেকে বিছানায় আবিষ্কার করলো শিমু। কিছু মনে করার চেষ্টা করলো, ভাবলো সে তো গাড়িতে ছিল, বিছানায় এলো কিভাবে? মনে পড়লো কাঁদতে কাঁদতে গাড়িতেই ঘুমিয়ে যাওয়ার কথা। তাহলে কি সাফওয়ান তাকে নিয়ে এসেছে? কিন্তু কেমন করে নিয়ে এসেছে? কোলে করে নয় তো? ভাবতেই শিমুর কান গরম হয়ে গেল। শেষমেশ ওই লোকটার কোলে উঠেছে ও। নিজেকে নিজেই কতক্ষণ বকাঝকা করলো। তার ভাবনার মাঝেই সাফওয়ান ওয়াশরুম থেকে বের হলো চুল মুছতে মুছতে। শিমু সেদিকে তাকিয়ে ভ্রু কুঁচকে নিল। মনে মনে ভাবলো, এত বড় দামড়া ছেলে একটা মেয়ের সামনে কিভাবে থ্রি কোয়ার্টার প্যান্টের স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়িয়ে থাকতে পারে? এর কি লজ্জা করে না নাকি? সাফওয়ান শিমুর দিকে তাকিয়ে অমায়িক হাসি দিল। শিমুর যেন সেই হাসিতে গা জ্বলে গেল। সাফওয়ান ড্রেসিং টেবিলের সামনে গিয়ে চুলে চিরুনি চালাতে চালাতে বলল। শিমু সাফওয়ানের কথার উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না, চুপচাপ নিজের পোশাক নিয়ে ওয়াশরুমে চলে গেল। সাফওয়ান শিমুর যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলল,
ঘুম থেকে উঠেই ঝাঁঝ লমঙ্গ ঝাঁজ দেখানো শুরু করে দিয়েছে।
আমানের পরিবার একটু আগেই চলে গেছে। অনিকা বসে বসে দাঁত কামড়াচ্ছে। আলফাত বিয়ে সম্পর্কে তেমন কিছু জানায়নি, আমানের পরিবারকে শুধু বলেছে।
দেখেন ভাই, হুট করেই তো বিয়ের মতো এত বড় কাজ সম্পূর্ণ করা যায় না, তার জন্য সময় প্রয়োজন। আর ছেলে মেয়েদেরও আর একটু নিজেদের জানা বোঝার প্রয়োজন। আর আমার বড় ছেলে আজকেই ঢাকা গেছে, আমি চাচ্ছিলাম আর একটু সময় নিতে।
সিরাজ ও আলফাতের কথার উপর কোনো কথা বলেনি। তারাও কিছু সময় দিয়ে গেছেন বিয়ে সম্পূর্ণ প্রস্তুতি দেওয়ার জন্য। আয়ান পুরো ড্রয়িং রুমে পায়চারি করছে। অনিকা ভাইয়ের অবস্থা দেখে মেঝেতে নখ খুঁড়ছে। আয়ান অনিকার পাশে গিয়ে বলল,
তুই আমার ওই বোকা বোনটা না, যাকে আমি প্রেমের পর সে জানে না?
আবার জোরে নিঃশ্বাস নিয়ে বলল,
আর আমনও তো আমার ছোটকালের সেই বলদ বন্ধুটা, যে নাকি ভাজা মাছ উল্টে খেতে জানে না।
নিজের কথা শেষ। আয়ান আহাম্মকের মতো বসে রইল। আর এতদিনের হিসেব সব উল্টে যাচ্ছে তার। রাজিয়া বেগম এসে সোফার ওপর বসলেন। মনে মনে তিনি একটু সাফওয়ান শিমুর প্রতি রাগান্বিত, তাই পরিবারের কারোর সাথেই তিনি প্রয়োজন ব্যতীত কথা বলছেন না। লাইলা বেগম সকল খাবার উদ্দেশ্যে সকলকে খাবার উদ্দেশ্যে ডাকলেন। অনিকা ধীর পায়ে হেঁটে গিয়ে খাবার টেবিলে বসলো। ধীরে ধীরে সবাই গিয়ে টেবিলে বসে পড়ল। লাইলা বেগম খাবার সার্ভ করতে করতে বললেন,
সাফওয়ান আমায় কল করেছিল, ওরা কোনো সমস্যা ছাড়াই বাসায় ভালোভাবে পৌঁছে গেছে।
সময়ের বেড়াজালে আমরা সবাই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছি। আমাদেরকে সময় ধোকা দিয়ে চলেছে প্রতিনিয়ত। যখন আমরা সেটা অনুভব করি তখন অনেকটা দেরি হয়ে যায়। তাই আমাদের উচিত যে কোনো সময়কে সঠিকভাবে কাজে লাগানোর, যেন এই নিয়ে পরে আমাদের কোনো আফসোস না থাকে। শিমু সাফওয়ানের বাসায় এসেছে গোটা সাত সাতটা দিন হয়ে গেল। কোনো রকম বই পড়ে টিভি দেখে সময় পার হয়ে যাচ্ছে ওর। কখনো হয়তো সে ভাবেও নি যে তার এত বড় লোক বাড়িতে বিয়ে হবে। এইসব কিছুই ছিল তাদের কাছে ছেঁড়া ক্যাথায় থেকে লাখ টাকার স্বপ্ন দেখার মতন। কিন্তু সৃষ্টিকর্তা যে ভাগ্যের মতো অলৌকিক একটা জিনিস রেখেছেন, এই ভাগ্য যখন ফলে ফলে যায়, মানুষ মিসকিন থেকে লাখপতি হয়ে যায়, আবার লাখপতি থেকে মিসকিন হয়ে যায়। সাফওয়ানের এই ফ্ল্যাটে রয়েছে তিনটে কামরা, যার একটি কামরায় সে থাকছে, অন্যটিতে সাফওয়ান, আরেকটি কামরা খালি পড়ে থাকে। মাঝে মধ্যে তার নিজের কাছে ভাবতেও অবাক লাগে, তারা তো স্বামী স্ত্রী, কিন্তু তবুও তাদের মাঝে কি যোজন যোজন দূরত্ব। তখনই তার ভেতরের সত্তা বলে ওঠে, মানায়। নিজের আত্মসম্মান প্রতিষ্ঠিত করতে চাইলে এটা মানায়। ও যদি দ্রুত তুমি তাকে ক্ষমা করে দাও, তবে আবারও সে একই ভুল করতে পারে। যদি সে সত্যিই নিজের ভুল শুধরে নিতে চায়, তাহলে তাকে পরখ করো, যেন একই ভুল বারবার না হয়। মুমিন ব্যক্তি একবারই ধোকা খায়, বারবার নয়। শিমুও সেই ভুল করবে না, সাফওয়ানকে পরখ করবে গভীরভাবে। এতে একটু সময় লাগলেও দোষের কিছু নেই। শিমু নিজের চিন্তা ভাবনার ইতি ঘটিয়ে রান্নাঘরে চলে গেল। সাফওয়ান বলে গেছিল আজকে ফিরতে রাত হবে, তাই সেও রান্নাঘরে দেরি করেই ঢুকেছে। উদ্দেশ্য কই মাছ টমেটো দিয়ে ভুনা করবে আর তার সাথে আলু ভাজি করবে। দুজন মানুষ বেশি রান্না করলে খাবার অপচয় হতে পারে। কোমরে ওড়না গুজে রান্না করা শুরু করে দিল শিমু। প্রায় এক ঘন্টা সময় নিয়ে রান্না শেষ করলো। কিছু স্যালাড আইটেম কেটে টেবিলে সব কিছু গরম গরম সাজিয়ে রাখলো। ঘেমে নিয়ে একাকার অবস্থা হয়ে যাওয়ায় ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল ও। এর মাঝেই সাফওয়ান ডোরবেল বাজালো, কিন্তু কয়েকবার বাজানোর পরও শিমু দরজা খুলল না। শিমুর ফোনে কয়েকবার কলও দিল, কিন্তু শিমুর ফোন ড্রয়িং রুমে থাকায় সেটিও রিসিভ হলো না। সাফওয়ান ভীষণ চিন্তিত হলো। সাফওয়ান আরও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। শিমু যতক্ষণে বের হয়েছে ফোনের কল বাজতে বাজতে কেটে গেছে। সাফওয়ান শেষবারের মতো কলিং বেল বাজালো। শিমু দ্রুত দরজা খুলে দিল। শিমু দরজা খুলতেই তার চোখে পড়ল সাফওয়ানের বিধ্বস্ত চেহারা। সাফওয়ান তাড়াহুড়ো করে ভেতরে ঢুকে গিয়ে শিমুকে স্পর্শ করতে গিয়েও করলো না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।